আবায়মি নামের একজন বড় রূপবান নারী আকাশে বসবাস করত, রামধেনু হাতের খাড়ু হিসেবে ব্যবহার করত। আবায়মি এই পৃথিবীর স্বজন করতাক বিয়া করলো। তাদের তিনজন অতি সুন্দর কন্যা সন্তান জন্ম হলো। প্রথমজন মেয়ে অল্প বড় হওয়ার পর একদিন পিতামাতাকে বলল যে আমি নিচের পৃথিবীতে ঘুরতে যাব। পিতামাতা কোনো মানা করলো না, সে পৃথিবীতে চলে এলো। মেয়েটা পৃথিবীতে এসে পৃথিবীর সৌন্দর্য দেখে সে মুগ্ধ হয়ে গেল। সে আনন্দ মনেরে পৃথিবীতে ঘুরতে লাগলো, হাসি তামাশা করে দিনগুলো কাটাতো। একদিন হাবির মাঝে ঘুরতে এলো, এসে এক শিকারীর সাথে দেখা হয়ে গেল। শিকারীজন ছিল অত্যন্ত সুঠাম সুদর্শন। দুয়ে দুয়েকে দেখে ভালো লেগে গেল। দুজনের পরস্পর বিয়ে হয়ে গেল। তখন থেকে মেয়েটা এই পৃথিবীতে স্থায়ীভাবে বসবাস করতে লাগলো। ওইদিকে মেয়েটার মায়ে আর একটা ছেলে সন্তান জন্ম দিল, তার নাম রাখলো চান এইব। এই বড় হয়ে গেল, সে সব বুঝতে পারে। একদিন মাকে বলল,
মা, আমি পৃথিবীতে ঘুরতে যাব।
মা বলল, না, পৃথিবীতে যেতে পারবে না, একজনকে হারাইছি আর হারাইতে চাই না, তুমি কোথাও যেতে পারবে না। একদিন আবাইমির পরিবারের বন্ধু বাঘ ঘুরতে এলো। এসে আবাইমির দুইজন মেয়েকে দেখে লোভ লেগে গেল। বাঘ মনে মনে ভাবলো, চান এইকে মেরে মেয়ে দুইটাকে খেয়ে ফেলবো। বাঘ তার ভালো গুণ দেখাইয়া আবাইমিকে বলল, মেয়ে দুইটা আর এইবকে পৃথিবীতে যেতে দিন, সেখানে ভালো শিক্ষা লাভ করতে পারবে, আমি তার সঙ্গে যাব। আবাইমি আর তার স্বামী মানতি হলো। বাঘে পৃথিবীতে নিয়ে এক গ্রামে চলে গেল। সেই গায়ে ভালো মন্দ মানুষ ছিল। রাস্তা দিয়ে যেতেছিল, রাস্তাতে একজন অর্ধ বয়স্ক নারী দাঁড়িয়ে ছিল। এইবকে দেখে মেয়েটা বলল, তার পোশাক আর আমার মেয়ের পোশাক একই ধরনের, এটা কিভাবে সম্ভব? মেয়েটা নিজ ঘরে সঙ্গে করে নিয়ে গেল আর সবাইকে খেতে দিল, কিন্তু বাঘে চান এইবকে কিচ্ছু খেতে দিল না। এইব মনে মনে রেগে গেল। দুই বোনে পেট ভরে খেয়ে নিল। তারা খেয়ে দিয়ে একটা সবুজ পার্কে বসেছিল আর চান এইব দাঁড়িয়েছিল। ইতিমধ্যে লাল রঙের একটা পাখি এসে এইবের মাথায় বসলো। এইব তাকে ধরে পকেটে ভরে নিল। সেই মহিলাটা তাদেরকে এক রাত থাকতে দিল। তখন বাঘ চান এইবকে আলাদা ঘরে রেখে দিল, কেউ বুঝতে পারল না। চান এইব ঘুমায় গেল। মধ্যরাতে বাঘ গ্রামের দুষ্ট মানুষ নিয়ে চান এইব শুয়ে থাকা ঘরে আগুন লাগাই দিল। তখন চান এইবের পকেটে থাকা লাল রঙের পাখি আগুন থেকে বেঁচে উড়াল দিয়ে বাইর হয়ে গেল। পাখি সিধে চলে গেল চান এইবের মা বর্ষার কাছে। লাল রঙের পাখি আবাইমি আর মা বর্ষাক যেয়ে বলল, চান এইব আগুনে পুড়ে মৃত্যু হয়েছে, তার বোন দুইটা এখনো জানে না। বর্ষা রানী বলল, হ্যাঁ গো, পাখি কি বলছে?
আমাদের বাচ্চাদেরকে মেরে ফেলছে। তো তোমার নাম বলে জুইশিকা, আজ তুমি কি করতে পারো আমি দেখব। অল্প সময় পর গ্রামের মানুষে দেখতে পেল আকাশে বিশাল কালা মেঘ তাদের গ্রামের দিকে আসতেছে। মাঝে একটা রামধনু। হঠাৎ ভয়ঙ্কর বিজলি বজ্রপাত আরম্ভ হয়ে গেল। গ্রাম কালো ছায়ায় ঘিরে নিল। ফলে গ্রামের দুষ্ট মানুষ আর বাঘ মরে গেল। আকাশ থেকে একটা শব্দ এলো যে স্বর্গের সন্তানদেরকে কখনো মারবে না। এই ঘটনা থেকে দুষ্ট চক্রই রামধনু দেখে ভয় করে।